1085 টাকা যে আপনি বিক্রি করলেন ঢাকায়, এই দামটা কে নির্ধারণ করে দিচ্ছে আপনার?
এটা আমার পাবনা জেলায় সব বিক্রি হয় এইভাবে। এটা কিন্তু লোকাল খামারে।
কিভাবে? কি না, কয়দিন আগে তো 800 টাকা থেকে 900 টাকা ছিল, এটা হঠাৎ করে 1085 কেন হলো সেটা বলেন। তাহলে দামটা বাড়লো, এর দামটা কে বাড়াইছে?
হ্যাঁ, কিভাবে হইলো বাজার এই সাইজের সাথেই বেড়ে যায়,
হ্যাঁ,
সাইজটা যেভাবে হয় সেইভাবে, বুঝছেন?
মানে কিভাবে এই যে আজকে যে 1085 বিক্রি হবে, এই দামটা কে বলে দিছে আপনাকে? নাকি আপনি নিজে নিজে ঠিক করছেন এটা? আপনার আছে কিনা?
না, আমার এটি
আর আজকে কতগুলো আনছেন ডিম?
ডিমান্ড আপনার 70 বান্ডিল 25,200।
হ্যাঁ, ক্যাশ মেমো দেন। কোথা থেকে আনছেন?
কাস্টমাররা আসলে যখন বিল নিতে তখন ফোন দিয়েছে,
কোথা থেকে আনছেন আপনি?
দিয়ে দাম বলেন না।
কোথায়?
না কাপ্তান না, টাঙ্গাইল দিয়ে একজনের নাম দিয়ে দেয়
কাপ্তান বা কোথায়? টাঙ্গাইল থেকে। কে দিয়েছে?
মঞ্জু।
মঞ্জু। ওই দোকানের নাম কি? ব্যাপারী?
হুম হুম আচ্ছা, আমি ফোন দিয়েছি, সমস্যা নেই।
ক্যাশ মেমো কই?
কি সময় দুপুর বিল নিতে ওই সময় নিয়ে ফোন দিয়েছে।
আপনি কিনছেন কত করে?
আমি কিনছিলাম না এটা 1090 টাকা,
1090। দেখি ক্যাশ মেমো দেন তো। 1090, তাহলে 1110। এত ডিফারেন্স কেন?
20 টাকা লাভ করি আমরা, 20 টাকা লাভ করি।
হ্যাঁ, 20 টাকা, 20.5 টাকা লাভ করেন।
20 টাকা লাভ করলে গাড়িতে মধ্যে আমি 10 টাকা দিই আর কি। 100 ডিমে 20 টাকা লাভ হয়, 100 ডিম বিক্রি করলে।
তো ক্যাশ মেমো রাখেন না কেন? ওই দিন আসছিলাম না, ওই দিন আসছিলাম না।
কি সময় এরা দুপুর টাইমে নিয়ে আসে, ওই দুপুর টাইমে বিল নিতে তো
কেন দুই করবেন? আপনার ডিম আসছে কখন? ডিম কখন আসছে?
ডিম রাইতে নামা দিয়ে যায়, গাড়ি রাইতে গাড়িতে নামা দিয়ে যায়।
এত গাড়ির সাথে চলে আসবে ক্যাশ মেমো।
ওরা হ্যাঁ দুপুর টাইমে আইবে, আইলে নিয়ে আইব।
না না, দুপুরে কেন আসবে? আপনার ক্যাশ মেমো আপনার দুপুরে আসবে, আপনি তো ডিম বিক্রি করে দিচ্ছেন।
না নিয়ে আইয়ে টাকা নিয়ে ক্যাশ মেমোটা দিয়ে টাকাটা নেয়।
হ্যাঁ আমার রেট বললে দিছে, ফোনে রেট বলে দিছে।
রেট বললে যে এত বড় ভাইয়া দেখেন
আমি এখন দেখতাম ডিমের তো দাম বাড়ার কোনো কারণ নাই, কেন বাড়ছে হঠাৎ করে?
আচ্ছা আমি আপনার যেটা বলি, আমার কথা সত্যি। আমরা গতকালকে 1120 বেচছি, 1100 কিনা, আজকে এক সপ্তাহ ধরে ডিমের দাম বাড়তি।
কত আগে কত ছিল আগে? না, এর আগে বাড়ছে কবে ডিমের? এর আগে কত ছিল?
এর আগে ছিল আছে,
কত ছিল বলেন?
আপনি সর্বনিম্ন 800 টাকা থেকে দামটা আসছে।
আমরা আরো 1 থেকে 1.5 মাস আগে
হ্যাঁ,
আস্তে আস্তে বাড়ছে,
850 900 ছিল।
তো 850 1120 হয়েছে কিভাবে?
800 900 করে আস্তে আস্তে বাড়ছে।
কারণ এটা আপনার ফার্মে না, আমি ঠিক ক্যাশ আমি ফোন দিয়েছি, মনে করেন আমি ফোন দিয়েছি প্রায় আসুক।
5000 টাকা জরিমানা করেন। ক্যাশ মেমো রাখেন নাই, আপনি মন গড়া একটা দাম দিয়ে দিয়েছেন, এটা তো হবে না। আপনার ফোন দিয়ে কোথা থেকে আপনি ফোন দিবেন?
আসতেছে
এখন সে একটা ক্যাশ মেমো রেডি করবে, এরপরে দিবেন।
আচ্ছা আমি হ্যাঁ আপনার সাথে কথা বলেন।
এটা বিশ্বাসযোগ্য হয়? কোথায় মূল্য তালিকা কই? কত আজকে? 1110। কে আপনার ইয়া সাপ্লায়ার কে? সাপ্লায়ার কে সাপ্লাই দিছে কে ডিম?
এখানে
কার থেকে নেন? জাকির। কোন জায়গায় এটা?
এটা হলো
সরাসরি আপনার থেকে আসে? এটা কবে? 18। তো এখানে নাম্বার কোনটা? কোনটাতে কথা বলেন?
এটা।
হ্যাঁ
আপনি কি জাকির সাহেব বলছেন?
হ্যাঁ,
আপনি পাবনা ডিমের ব্যবসা করেন তাই তো?
মিরপুর শাহআলী বাজারে ডিম সাপ্লাই করেন?
আমার নাম বলেন রাজীব।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন আপনি ডিম?
আমরা এখানে কাল বিক্রি করছি হলো ধরেন 60 টাকা,
হ্যাঁ, কত হাজার? কত?
1060 টাকা, 1060 টাকা
1060 টাকা। কালকে কত রাজীবকে কত করে দিয়েছেন কালকে?
85 টাকা,
কত? 1085।
1085।
তো আপনি ডিম কিনছেন কত করে? খামারিদের থেকে কত করে কিনছেন?
আমার খামার এখানে 40 টাকা, আনা খরচ আছে 7-8 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কত করে কিনেছেন খামারি থেকে?
40 টাকা
1040।
হাজার।
তা 1040-এ কিনে আপনি 1085-তে বিক্রি করছেন।
না, যে গাড়িতে পোতা দেওয়া লাগছে যে, আবার এখানে তোলা খরচ আছে।
তা আচ্ছা, আপনি যে আপনি আমি বলি, আপনি খামারিকে যদি 1040 টাকা দিয়ে আপনি কিনে থাকেন, এই প্রমাণ আছে আপনার কাছে যে আপনি 1040-এ কিনেছেন?
হ্যাঁ, আমাদের খাতা কলম আছে না,
হ্যাঁ, কি আছে আপনার কাছে?
খাতা লিখে হিসেব করে দিই।
খাতা লিখেন। আর খামারে কি আপনাদের কি কোনো কিছু তো দেয় না?
হ্যাঁ
ওই খামারিরা কি কোনো ডকুমেন্টস দেয়?
হ্যাঁ,
খামারিরা কোনো ডকুমেন্টস দেয়?
খামার না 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 না, লোকাল খামারই তো একদম।
তা আপনি যে এই যে আপনার আজকে যে 1085 টাকা যে আপনি বিক্রি করলেন ঢাকায়, এই দামটা কে নির্ধারণ করে দিচ্ছে আপনার?
এটা আমার পাবনা জেলায় সব বিক্রি হয় এইভাবে, এটা কিন্তু লোকাল খামারই।
কিভাবে? কি না, কয়দিন আগে তো 800 টাকা থেকে 900 টাকা ছিল, এটা হঠাৎ করে 1085 কেন হইলো সেটা বলেন। তাহলে দামটা বাড়লো, এই দামটা কে বাড়াইছে?
হ্যাঁ, কিভাবে হইলো বাজার এই সাইজের সাথেই বেড়ে যায়,
হ্যাঁ,
সাইজে যেভাবে হয় সেইভাবে, বুঝছেন?
মানে কিভাবে এই যে আজকে যে 1085 বিক্রি হবে, এই দামটা কে বলে দিছে আপনাকে? নাকি আপনি নিজে নিজে ঠিক করছেন এটা?
না না না, আমাদের তারপর অনেক আড়ত আছে,
তাহলে এই তথ্য পাইলেন কোথায় যে আজকে যে 1085 টাকা দাম, এই তথ্যটা পেয়েছেন কোথায় আপনি?
বুঝছেন? আমাদের এখানে ধরেন আমরা যা বিক্রি করি, আমাদের ওই তোলার বেতন দিয়ে গেলে আমরা শতকরা 6 টাকা 7 টাকা, বুঝছেন?
কিসের?
এটা হচ্ছে ওই যে ডিম গাড়ি দিতে, ভ্যান গাড়ি দিতে তোলার লাগে, তুলে কোথাও লাগে।
আপনি কয়দিন আগে তো 800 টাকা বিক্রি করেছেন, 1800 টাকা বিক্রি করছেন, আজকে হঠাৎ করে 1085 কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজারটা আমরা নিয়ন্ত্রণ করি না,
এই যে এখন আমি সেটাই বলতেছি, বাজার, এই বাজারের দামটা কে নির্ধারণ করে দিয়েছে?
বুঝছেন?
হ্যাঁ,
লোকাল খামারি আমাদের চাটমারও অনেক আড়ত আছে, যেভাবে বিক্রি করে আমরা
আপনারা এই যে আপনারা যে কারসাজি করতেছেন, সিন্ডিকেট করতেছেন, আপনারা কোথায়? এখানে আমি একটা অ্যাড্রেস নিলাম, আপনার এখানে অভিযান করা হবে, আমি ওখানে পাঠাচ্ছি, আপনার এখানে অফিসার যাবে। আপনি কি মনে করে 1085 টাকা হাজার বিক্রি করলেন, এটার ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে?
আমাদের একটা খামার হয়,
আপনি 800-900 টাকা যে দামে ছিল না, ওই পূর্বের দামে ফিরে যান। এই দামে বাজার অস্থির করা যাবে না। ডিমের দাম হয়ে গেছে 150 টাকা ডজন বিক্রি হচ্ছে পাড়া মহল্লায় দোকানে। আপনি এই যে 1085 টাকা, 900 টাকা, 800 টাকার ডিম 1085 করে বিক্রি করছেন কেন?
এটা কিভাবে বাজার হয় বাজারের সাথে
না, তাহলে এই যে দামটা আপনাকে কে বলে দিয়েছে আজকে 1085 টাকা বিক্রি হবে? এই দামটা কোথা থেকে আসলো, কোথায় কম হচ্ছে?
আজকে আবার কম হচ্ছে, কথা হচ্ছে আজকে আবার কম হচ্ছে।
এই যে অভিযান শুরু হচ্ছে, এখন অভিযান শুরু হলো আজকের থেকে, উল্টাপাল্টা দামে বিক্রি করবেন, বাজার অস্থির করবেন, আপনাদের জন্য কঠোর ব্যবস্থা আমরা নিব আপনার বিরুদ্ধে। এই বলে দেন, এই দামে ডিম বিক্রি করা যাবে না, এটা বলে দেন। কি বলছি? হ্যাঁ বলে দেন।
ভুল লিখেছেন,
ভুলে পাশের দোকানে লিখছি, পাশের দোকানে তো বিক্রি করলো, এটা কোন জায়গায়?
140।
12 পিস লিখে রেখেছেন।
এই আড়ত কই? এই যে 11 টাকা কি 10 পয়সা কিনছেন?
জি,
কোথায় থেকে কিনছেন এটা?
এটা এই রাজীব পণ্ডিত থেকে আসে।
রাজীবের তো আমি মাত্র বাউসার কে এটা?
না, ওটা রাজীবের তো আর আনে আমার দেয় সুরুজ্জামান।
কে কে ওটা? কই এটা?
ওই যে আমি।
উনি কই গেছে? এদিকে আসেন। সুরুজ্জামান কে আপনি? হ্যাঁ, তো সুরুজ্জামান আপনি রাজীব থেকে ডিম কিনছেন কত করে?
জি, আমার মামার দোকান। জি, 10 টাকা 90 পয়সা।
10 টাকা। তো এই ডিম আপনার এই যে এই এখানে 10 গজের ব্যবধানে আপনি 11 টাকা 10 পয়সা কিনে বিক্রি করেন।
না, ওটা তো লেবারের টাকাটা তো আমি নিই না তো।
কিসের লেবার? এখান থেকে এখানে পাশাপাশি লেবার কি?
না, ওই পাশ থেকে এনে দেয় তো সরাসরি।
তো আপনি তো এই যে 10 গজের মধ্যে আলাদা একটা মানে রাজ্য করে ফেলছেন।
না না না,
তো এই যে 11তে আপনি 10 টাকা 90 টাকা ডিম কিনে আপনার পাশের আরেকজন সে পাইকার, আপনিও পাইকার,
জি না, পাইকার না, মানে আমি ওই পাশ থেকে আনি,
আপনি খুচরা বেচেন পাইকারও বেচেন, উনিও খুচরা বিক্রি করে।
আমিও খুচরা বিক্রি করি।
আপনি কত দিয়ে বিক্রি করেন?
তো উনি 11 টাকা 10 পয়সা বিক্রি করলেন,
140 টাকা ডজন বিক্রি করি।
কোথায় রেখেছেন? ওই যে 140।
ওই যে জি,
তো আপনি তো বিক্রি, হ্যাঁ ওনার কাছে কত বিক্রি করছেন?
এটা তো 11 টাকা করে রেট ধরা হয়েছে, কিন্তু লেবারের খরচ সহ ধরা হয়েছে।
এই যে যে আপনি 11 টাকা 10 পয়সা, আমি তো ওই যে এটা আপনার না কি?
ভুলে হয়েছে, ভুল হয়েছে তাহলে।
তাহলে ভুল কেন করলেন আপনি জেনে শুনে?
কি ভুল হয়েছে? আপনি তো সাইনও করেন নাই।
না, 11 টাকা করে ধরা হয়েছে, ভুল হয়েছে তাহলে।
সুরুজ্জামান ডিমের আড়ত আপনি না?
জি, এইটাই,
এই যে রাজীব তো আমরা দেখে আসলাম মাত্র, এ ঠিক
এই
হ্যাঁ এইটাই
আছে, হ্যাঁ 10
মাত্রই আসলাম।
রাজীবের, এটা ওই তো এটা ভুল করা হয়েছে আর কি।
টাকা 90 পয়সা, 10 টাকা 90 পয়সাটা আপনি এনে আপনি 11 টাকা 10 পয়সা বিক্রি করেন, আবার নিজে বিক্রি করেন এখানে কত?
ওই 11 টাকাটা ভুল হয়েছে স্যার। 40,
140,
140।
জি 44 টাকা পড়ে।
কত করে? 140 কত পড়ে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 44 টাকা একটু কম পড়ে আর কি,
দেখো কত পড়ে,
আশেপাশে ওই 131 টাকা 32 টাকা এরকম কম পড়ে।
11 টাকা, 11 টাকা 66,
140 বা 12 দাও, 11 টাকা 66 পয়সা। দেখছেন কি আপনি একটা এখানে তারতম্য তৈরি করে ফেলছেন।
না না, আমি কেন করবো স্যার? আমাদের তো যে ভাঙাচোরা থাকে, লেবার খরচ থাকে, আমাদের 11 টাকা বিক্রি করতে হয়।
কতগুলো ডিম বিক্রি করছেন এখানে?
এটা ভুল হয়েছে, এটা আজকে রেটটা লেখাটা
11.5 টাকার
তো
ভুল হয়েছে।
বেশি।
ভুল হয়েছেন, ভুলের জন্য আজকে আপনাকে শাস্তি দেই। এ ভুল কেন হয়? আপনি দেখছেন না ডিমের বাজার অস্থির?
না, ওইটা রেটটা বুঝতে পারি না আর কি, মনে হয় লিখতে ভুল হয়েছে।
ওই যে পাশে উনিও খুচরা ব্যবসায়ী, উনি বিক্রি করতেছে 135। এই যে ওনার পাশের ব্যবসায়ী আপনি বিক্রি করছেন 140, উনি বিক্রি করছে 40। এই যে দামের তারতম্যটা
উনি 140।
সবাই বাজারে, সবাই
আপনি তৈরি করে ফেলছেন।
আপনি কার কাছ থেকে নিয়েছেন ডিম?
স্যার, বাজারে সবাই।
উনিও আপনার 10 টাকা 90 কিনছেন, আপনিও 10 টাকা 90 পয়সা।
জি।
তো উনি বিক্রি করে যদি 135, আপনি কেন 140? ওনাকে 5000 টাকা জরিমানা করো।
উনিও 140 টাকা বিক্রি করেন।
আপনি কেন এটা করছেন?
আপনার কি অবস্থা? একই অবস্থা?